সন্ধিয়া বার দেখা দিয়া বা কি মজা তুমি যেন বারিশার বরএ এধালি এধালি অহা ব্যাট আছি মারি থাকা তুমি যেন মুর হৃদয়র

আচ্ছা ট্রফি বল ধুমা বন্ধু যে খানা খাবা যাম ভাবি আছা এনে জায়গাখিনির নাম কি বা কোক যা এটা প্লেন কৰি লোক লাগবো তো তারপরে যাব লাগব এ মাহাজন খুৰা জানুয়ারি তো যামে এটা এনে হে যাম এ গেলে হল এক জায়গা ভাল জায়গা চাই ও বল পিছে পিছিয়ে পরিয়াল গোটেই যাওয়া হবো ও গাড়ি ধরা হল নাই ও মহাজন ও পয়সা কিন্তু বেছি বিএম ডাব্লিউ কার দুখন থার এখন ও দে দে পিছে ভিআইপি খানা অ মই কিন্তু যাম দেই মই বি এম ডাব্লিউত উঠিয়ে পোৱা নাই এ প্ৰথম মোক কিন্তু নিবলৈ নাপাহৰিবি এই মাজন দেউতা ময়ো উঠি পোৱা নাই এই প্ৰথম সেইকাৰণে বি এম ডাব্লিউকে লৈছো